আপনি কি জানেন, ওয়াইফাই ছাড়াও ইন্টারনেট ব্যবহারের বেশ কয়েকটি আধুনিক প্রযুক্তি রয়েছে? আজ আমরা জানব সেই সব প্রযুক্তির কথা যা ভবিষ্যতে ওয়াইফাইকে প্রতিস্থাপন করতে পারে। এই হলো লাইফাই। এটি ওয়াইফাইয়ের চেয়ে প্রায় একশো গুণ দ্রুত, কারণ এটি আলো ব্যবহার করে ডাটা পাঠায়। সুবিধা: সুপার ফাস্ট ইন্টারনেট, রেডিও ফ্রিকোয়েন্সির সমস্যা নেই, নিরাপদ সংযোগ। অসুবিধা: আলো ছাড়া কাজ করে না, দেয়ালের বাইরে সিগন্যাল যায় না। পাঁচ জি ও ছয় জি নেটওয়ার্ক হচ্ছে নতুন প্রজন্মের মোবাইল ইন্টারনেট। পাঁচ জি আমাদের দশ জিবিপিএস পর্যন্ত গতি দিতে পারে, আর ছয় জি হবে আরও দ্রুত। সুবিধা: বিশাল কভারেজ এরিয়া, ওয়াইফাইয়ের চেয়ে বেশি গতি। অসুবিধা: ব্যয়বহুল ইনফ্রাস্ট্রাকচার, আরও টাওয়ার দরকার। আপনি কি জানেন, স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে ইন্টারনেট ব্যবহার করা সম্ভব? সুবিধা: দুর্গম এলাকায়ও ইন্টারনেট সুবিধা, ফাইবার অপটিক কেবল প্রয়োজন নেই। অসুবিধা: কিছুটা লেটেন্সি থাকতে পারে, ব্যয়বহুল। MeshNetwork এমন এক প্রযুক্তি যেখানে একাধিক রাউটার পরস্পরের সাথে সংযুক্ত হয়ে ইন্টারনেট বিস্তৃত করে। এটি বিশেষ করে স্মার্ট হোম ও অফিসের জন্য দারুণ। সুবিধা: বিস্তৃত কভারেজ, একাধিক ব্যাকআপ সংযোগ। অসুবিধা: কনফিগার করা কিছুটা কঠিন। টেরাহার্টজ প্রযুক্তি ভবিষ্যতে ইন্টারনেট বিপ্লব আনতে পারে। এটি ওয়াইফাইয়ের তুলনায় বহুগুণ দ্রুত গতির হতে চলেছে। সুবিধা: সুপার ফাস্ট ইন্টারনেট। অসুবিধা: এখনও গবেষণাধীন। ফাইবার টু the home প্রযুক্তি আপনাকে উচ্চ গতির ইন্টারনেট সংযোগ দেয়, যা ওয়াইফাইয়ের চেয়ে অনেক বেশি স্থিতিশীল। সুবিধা: সর্বোচ্চ গতি, নির্ভরযোগ্য সংযোগ। অসুবিধা: স্থাপন ব্যয়বহুল। তো আপনার জন্য কোন প্রযুক্তিটি সেরা? লাইফাই, পাঁচ জি, স্যাটেলাইট নাকি ফাইবার? কমেন্টে জানান এবং আরও প্রযুক্তি বিষয়ক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।